Hello guys, hello welcome back to my channel Sultan Digital Bangla channel থেকে জানাই তোমাদের স্বাগত। আজ আমি নতুন একটি আপডেট নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। আজ আমি আলোচনা করতে চলেছি যে তোমরা কীভাবে তোমরা তোমাদের বাড়িতে বসে থেকেই নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়ে সম্পূর্ণ কীভাবে তোমরা Swasthya Sathi card online application করবেন। এছাড়া Swasthya Sathi card কে তোমাদের যদি না এসে থাকে তোমাদের স্ট্যাটাস কী আছে সেটাও চেক করে দেখতে পারবেন। এছাড়া Swasthya Sathi card এ যদি কারো নতুন ফ্যামিলি মেম্বার অ্যাড করতে চায় কীভাবে তোমরা অ্যাড করবেন সেটাও তোমরা সম্পূর্ণ দেখিয়ে দেবো আজ আমার এই ভিডিওর মাধ্যমে। তাহলে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং দেখলেই বুঝতে পারবেন যে কীভাবে তোমরা Swasthya Sathi card এর জন্য অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারবেন নিজে থেকেই এবং কীভাবে স্ট্যাটাস চেক করতে পারবেন। এছাড়া কীভাবে নিউ ফ্যামিলি মেম্বার অ্যাড করতে পারবেন নিজে বাড়িতে বসে থেকেই, কোনো সাইবার ক্যাফ বা কোথাও যেতে লাগবে না। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওটা দেখার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যদি আমার যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশানে গিয়ে অল করে দেবেন এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ ফার্স্ট তোমাদের চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এখানে জাস্ট লিখে নিতে হবে তোমাদের Swasthya Sathi. জাস্ট আমি লিখে নিলাম। লেখার পর দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস চলে আসলো। আসার পর দেখতে পাচ্ছ Swasthya Sathi dot government dot in. Just তোমাদের এই Swasthya Sathi এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস চলে এসছে। আসার পরে দেখতে পাচ্ছ এখানে যেমন রয়েছে দেখতে পাচ্ছ Swasthya Sathi স্বাস্থ্য ও পরিবার কল্যাণ পশ্চিমবঙ্গ সরকার, এই হেল্পলাইন নম্বর সম্পূর্ণ এখানে দেওয়া আছে। এখানে যদি তোমাদের Swasthya Sathi card এর কোনো রকম ইনফরমেশান জানতে হয় এবং কোনো কিছু প্রবলেম হয় সরাসরি তোমরা এই হেল্প টোল ফ্রি নাম্বারে ফোন করেও জানতে পারো। জানার পর যে তারপর দেখতে পাচ্ছ এখানে রয়েছে যেমন অ্যাপ্লাই অনলাইন, জাস্ট তোমাদের এখানে ক্লিক করতে হয়। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে অপশান রয়েছে, দেখতে পাচ্ছ online application for Swasthya Sathi card. Just তোমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। আসার পর দেখতে পাচ্ছ online application for Swasthya Swasthya Sathi. Just এখানে তোমাদের মোবাইল নাম্বারটা বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করতে হবে। ইয়ে তারপর তোমাদের মোবাইলে ওটিপি আসার পরে জাস্ট এই ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। তাহলে সম্পূর্ণ প্রসেসটা তোমাদের বসানো যাক। বসানোর পর জাস্ট আমি সাবমিটে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছ আমি সম্পূর্ণ মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়েছি। দেওয়ার পর জাস্ট গেট ওটিপিতে ক্লিক করলাম। গেট ওটিপিতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমার রেজিস্টার নাম্বারে একটি ওটিপি আসবে। ওটিপিটা জাস্ট ওখানে বসাতে হবে। জাস্ট আমার রেজিস্টার নাম্বার ওটিপি চলে এসেছে, ওটিপিটা জাস্ট বসানো যাক। দেখতে পাচ্ছ আমার মোবাইল নাম্বার অলরেডি ওটিপি চলে এসেছে। ওটিপি এই বসানোর পর জাস্ট এই সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। আসার পর জাস্ট তোমাদের দেখতে পাচ্ছ এখানে তোমাদের ফার্স্ট তোমাদের ডিস্ট্রিক্ট, যেটা তোমাদের ডিস্ট্রিক্ট আছে ডিস্ট্রিক্টটা সম্পূর্ণ এখানে বসিয়ে নিতে হবে। জাস্ট আমি আমার ডিস্ট্রিক্টটা বসিয়ে নিলাম। নেওয়ার পর রয়েছে দেখতে পাচ্ছ ব্লক অথবা মিউনিসিপ্যালিটি। জাস্ট তোমাদের ব্লক অথবা মিউনিসিপ্যালিটিটা জাস্ট এখানে বসিয়ে নিতে হবে। আমি জাস্ট ব্লকটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে দেখতে পাচ্ছি এখানে যেমন রয়েছে এখানে ক্যাটাগরি, জাস্ট তোমাদের এখানে এসটি এসটি ওবিসি যার যেটা আছে সেটা সম্পূর্ণ এখানে বসিয়ে নিতে হবে। নেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে যেমন রয়েছে তারপরে ব্লক নেম, জাস্ট তোমাদের এখানে ব্লক নেমটা এখানে সেম বসিয়ে নিতে হবে।
বসিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে পঞ্চায়েত নেম, জাস্ট তোমাদের এখানে গ্রাম পঞ্চায়েত, যে যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বাস করবে সেই গ্রাম পঞ্চায়েতের নেমটা এখানে বসিয়ে নিতে হবে। নেওয়ার পর তারপর রয়েছে যেমন এখানে ভিলেজ, জাস্ট তোমাদের এই ভিলেজটা এখানে তোমাদের যে গ্রামের নাম আছে সেই গ্রামের নামটা এখানে বসিয়ে নেবে। নেওয়ার পরে এখানে তোমাদের রেসিডেন্সি অ্যাড্রেস, জাস্ট তোমাদের এখানে সম্পূর্ণ যে অ্যাড্রেসটি রয়েছে তোমাদের গ্রামের নাম এবং পুলিশ স্টেশন সম্পূর্ণ তোমাদের অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবে। দেওয়ার পর এখানে যেমন রয়েছে তোমাদের পিনকোড, পিনকোডটা এখানে তোমার সম্পূর্ণ পিনকোডটা এখানে বসিয়ে বসিয়ে দেবে। দেওয়ার এছাড়া এখানে রয়েছে দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশান নেম, যার নামে অ্যাপ্লিকেশান করছো তার নামটা এখানে বসিয়ে দেবে। অবশ্যই তোমাদের বাড়িতে মহিলা ফ্যামিলি মেম্বার আছে তার নামটা এখানে বসাবেন। অ্যাকচুয়ালি স্বাস্থ্য Swasthya Sathi card টা ফ্যামিলি মহিলা ফ্যামিলি মেম্বারের নাম দিয়েই হয়, তাই তোমাদের এখানে মহিলা ফ্যামিলি মেম্বারের নামটা এখানে বসিয়ে দেবেন। অ্যাপ্লিকেশান হোল্ডার যে আছে তার ফাদার্স নেম অথবা স্বামীর স্বামী যদি থাকে স্বামীর নাম এখানে বসিয়ে দেবে। দেওয়ার পরে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ do any family member in government, যদি বাড়িতে কেউ যদি ফ্যামিলি মেম্বারে গভর্নমেন্ট চাকরি করে এবং ইন্স্যুরেন্সের সাথে জড়িত করে তাহলে এটা ইয়েস করবে, নাহলে নো করবেন। অবশ্যই এখানে যে তিনটি অপশান আছে সম্পূর্ণ তিনটি অপশানটা নো করে রাখবেন। এগুলো ইয়েস রাখলে অবশ্যই তোমাদের Swasthya Sathi card হবে না, তার জন্য অবশ্যই তোমাদের এগুলো তিনটে সবই নো রাখতে হবে। রাখার পরে দেখতে পাচ্ছ এখানে ফিমেল, অর্থাৎ এখানে অপশান রয়েছে দেখতে পাচ্ছ তোমাদের ফ্যামিলিতে কে মেল ফিমেল দুরকমই আছে না শুধু মেল আছে না অনলি ফর ফিমেল ফিমেল আছে। শুধু যদি বাড়িতে যদি শুধু মহিলারা থাকে তাহলে এখানে ফিমেলটা সিলেক্ট করবেন, আর অথবা এই যদি তোমার শুধু যদি মেয়ে ছেলে থাকে তাহলে সম্পূর্ণ এখানে মেল সিলেক্ট করবে। অবশ্যই তোমাদের ফ্যামিলিতে যদি মেল ফিমেল উভয় থাকে তাহলে এখানে এই অপশানটি সিলেক্ট করে রাখবেন। রাখার পরে জাস্ট দেখতে পাচ্ছ এখানে তোমাদের সম্পূর্ণ ফ্যামিলি মেম্বারগুলো এখানে সরাসরি এক একের পর এক অ্যাড করতে হবে। তুমি যার নামে Swasthya Sathi card টা আবেদন করছেন তার সম্পূর্ণ ফ্যামিলি মেম্বার যারা আছে তারা এখানে সম্পূর্ণ একের পর এক বসিয়ে দেবে। জাস্ট যার নামে আবেদন করছেন তার নামটা এখানে বসাবে, বসানোর পর এখানে তার এজ বসিয়ে দেবে। তা দেওয়ার পর এখানে তার মেল ফিমেল ক্যাটাগরি বসিয়ে দেবে। দেওয়ার পর জাস্ট এখানে তোমাদের আধার কার্ড নাম্বারটা এখানে বসাতে হবে। বসানোর পরে এখানে অর্থাৎ রেশন কার্ড নাম্বারটা যদি থাকে রেশন কার্ড নাম্বারটা এখানে বসানো বসাতে হবে। বসানোর পর তারপর সে কি কাজ করে, এমপ্লয়ার কি আনএমপ্লয়ার সেটা সম্পূর্ণ এখানে বসাতে হবে। বসানোর পর তারপর এখানে যে মোবাইল নাম্বারটা আছে মোবাইল নাম্বারটা এখানে বসাতে হবে। বসানোর পর জাস্ট তোমাদের যদি তোমরা যদি এটা এ কোনো রকম এডিট করতে জাস্ট এডিটে ক্লিক করবে, অথবা অথবা যদি মনে করো তোমাদের যদি এক্সট্রা ফ্যামিলি মেম্বার কারো অ্যাড করতে যাও জাস্ট অ্যাডে ক্লিক ক্লিক করবে, অথবা যদি ক্যান্সেল করতে হয় এটা ক্যান্সেলও করতে পারবে এখান থেকে। জাস্ট এই এখান থেকে যদি মনে করো আরও অনেকগুলি মেম্বার আছে সমস্ত একের পর এক মেম্বার এখান থেকে অ্যাড করতে পারেন। দেখতে পাচ্ছ আমি সেকেন্ড আরেকটি মেম্বার অ্যাড করে নিয়েছি। নেওয়ার পর আরও যদি তোমাদের মনে হয় আরও মেম্বার আছেন তাহলে অবশ্যই এখানে একের পর এক অ্যাড মেম্বার করে সম্পূর্ণ তার এখানে ডিটেলসগুলো একের পর এক বসিয়ে দেবেন। দেখতে পাচ্ছ আমি অ্যাড মেম্বার করছি, একের পর এক দেখতে পাচ্ছ একের পর এখানে এক একটা একটা লাইন চলে আসছে এবং একটা সন এটাও তোমরা চেঞ্জ করতে হবে, সন যার যেটা ফ্যামিলি মেম্বার আছে সম্পূর্ণ মেল ফিমেল সম্পূর্ণ এখানে যে একের পর এক চেঞ্জ করতে হবে, এখান থেকে এডিট করতে পারবেন। সম্পূর্ণ যা যে কটা মেম্বার আছে স্টেপ বাই স্টেপ এখানে বসাতে পারবেন। বসিয়ে জাস্ট এখানে তোমরা সাবমিটে ক্লিক করবে। সাবমিটে সাবমিটে ক্লিক করার আগে তোমরা সম্পূর্ণ একবার দেখে নেবেন। সাবমিটে ক্লিক করার পরে কোনো রকম এডিট করা যাবে না। যদি তোমরা আগে কোনো রকম ভুল থাকে এখান থেকে এডিট করতে পারবেন। জাস্ট সাবমিটে ক্লিক করার পরে তোমাদের একটি you URN number পাবেন, সেই নাম্বারটি অবশ্যই নোট করে রাখবেন। এবার তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা Swasthya Sathi কার্ডে এ স্ট্যাটাস চেক করবেন। Swasthya Sathi কার্ডে স্ট্যাটাস চেক করতে গেলে আবার তোমাদের হোম পেজে চলে আসতে হবে। আসার পর দেখতে পাচ্ছি এখানে তোমাদের অ্যাপ্লাই অনলাইন, জাস্ট তোমাদের এখানে ক্লিক করলেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ check your online application status for Swasthya Sathi, just তোমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখতে পাচ্ছ এখানে যে ডিস্ট্রিক্ট আছে, জাস্ট তোমাদের যে ডিস্ট্রিক্ট আছে ডিস্ট্রিক্টটি এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে সার্চ your circle, কি কোন সার্কেলে তোমরা এখানে চেক করতে চাইছো, ফ্যামিলি আইডি, ইউআরএন নাম্বার অথবা আধার নাম্বার। সাবমিট করার সময় যে অ্যাপ্লিকেশান নাম্বার অর্থাৎ ইউআরএন নাম্বারটা পেয়েছে সেই ইউআরএন নাম্বারটা ওখানে সিলেক্ট করতে পারবেন। এছাড়া আধার কার্ড, আমি আধার কার্ড নাম্বার দিয়ে এখানে সিলেক্ট করতে করাটাই বেটার হবে, কারণ আধার কার্ড নাম্বার মানে এখানে আধার কার্ড সিলেক্ট করে করার পর যে আধার কার্ড নাম্বারটা সম্পূর্ণ এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর সম্পূর্ণ এইভাবে তোমরা দেখে নিতে পারবেন স্ট্যাটাস। এবার আমি তোমাদের দেখা দেবো কীভাবে তোমরা নতুন ফ্যামিলি মেম্বার অ্যাড করবেন। জাস্ট আবার তোমাদের হোম পেজে চলে আসতে হবে। আসার পর আসার পর জাস্ট তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করলেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ download form a new member additional, just তোমাদের এই যে অপশানটা রয়েছে জাস্ট তোমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের একটি ফর্ম ডাউনলোড হবে। দেখতে পাচ্ছি এই ফর্মটি ডাউনলোড হবে। ফর্ম ফর্মটি ডাউনলোড হবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে এই ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করবেন। ফিল আপ করে নিয়ে তোমাদের যে দুয়ারে সরকার ক্যাম্প হয় ক্যাম্প হয় তোমাদের এরিয়াতে, সেই দুয়ারে সরকার ক্যাম্পে সম্পূর্ণ জমা দিতে হবে। জমা দিলে তোমরা তোমাদের ফ্যামিলি মেম্বার অ্যাড করতে পারবেন। ফ্যামিলি মেম্বার অ্যাড করার জন্য কোনো রকম অনলাইন অ্যাপ্লিকেশান করা যায় না, সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে ফ্যামিলি মেম্বার অ্যাড করতে হয়। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য, এবং নোটিফিকেশানে গিয়ে অল করে দেবেন এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ওকে বাই, ততক্ষণের জন্য ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।